এই দেখো ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে, এই উঠেছে উঠেছে, উঠে গেছে উঠে গেছে,
হ্যাঁ, তার বেশি তো আমি তো নিতে যাইনি কারোই,
উঠে গিয়া উঠে গিয়া উঠে গিয়া।
কারোই নিতে যাইনি।
এই দেখো তিনটে মাছ নিয়ে এখন মাছ ধরে বাড়ি ফিরছি, ঠিক আছে।
Flashback.
সকালবেলা সবার প্রথম পেট পুজোটা সেরে নিয়ে এই দেখো দোকান থেকে দুটো কাঁটা কিনে এনেছি, ঠিক আছে। দেখো ছোট্ট ছোট্ট বড় দুটো কাঁটা, এই যে ফঁতি, শিশিরটা কই রে, এই যে শিশির, ঠিক আছে। আর এই দেখো এই কাঁটাগুলো খাটানোর জন্য কিন্তু একটা সরু সাদা সুতো নিয়েছি। তো চলো সবার প্রথম আগে কাঁটাগুলো খাটিয়ে নিই, ঠিক আছে। এই দেখো কাঁটাটাকে, ঠিক আছে ফোন করবো যা, কাঁটাটাকে এরকমভাবে নিয়ে,
ফোন করলেও পাবে না, চপকে ফোন করবে।
আচ্ছা ঠিক আছে চল চপকে, ঠিক আছে। এই দেখো এরকমভাবে একটার পর একটা দুটো ভাঁজ দিয়ে দিলাম। এই দেখো কাঁটাটা কি সুন্দর আটকে গেছে, ঠিক আছে। তবে ছিপ তো বানিয়ে নিয়েছি, ঠিক আছে। আর বানিয়ে নিয়ে দেখো সোজা চলে এসেছি। ওই দেখো এটা হচ্ছে দূরে আমাদের পাড়া, ঠিক আছে। আর এটা আমাদের মাঠের রাস্তা। আর মাঠের রাস্তা দিয়ে এসে দেখো এই যে ডোবাটা দেখতে পাচ্ছ, এই ডোবাটা কিন্তু এবারে বাপি ভাগে করেছে, ঠিক আছে। তো আমাদের নিজস্ব তো কোনো পুকুর নেই, ঠিক আছে। একটা পুকুর আছে কিন্তু ওই পুকুরটা সবার, ওটাতে মাছ ধরতে পারি না। আমি শুধুমাত্র একটুখানি তোমাদের জন্য ভিডিও করবো বলেই কিন্তু এই প্যাকাটি দিয়ে ছিপ বানিয়ে নিয়ে পুকুর পাড়ে এসেছি, ঠিক আছে। তো দেখা যাক ফার্স্ট টপ ফেলে দেখি মাছ খায় কিনা। এত রোদ কি বলবো, দেখো পুরো এইটুখানি এসেছি পুরো ঘেমে গেছি, ঠিক আছে। তো এই পুকুর পাড়ে এসে গেছি। এই দেখো এই জায়গাটা কিন্তু আমার পছন্দ হয়েছে, তো এই জায়গাটায় ফেলে দেখি কি হচ্ছে, ঠিক আছে। এই যে টোপ, কাঁটার মধ্যে কিন্তু টোপ লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার চলো ফেলে দেখা যাক খায় কি না। ফেলে দিলাম ফার্স্ট টোপ, খাবে কি জানি। ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে, আস্তে আস্তে ঠোকরাচ্ছে, এই ঠোকরেছে ঠোকরেছে ঠোকরেছে, এই হবে মনে হচ্ছে কিন্তু মাছ পাবো, ঠিক আছে। একবার তো ঠোকরে দিয়েছে, ফার্স্ট টোপ ফেলেছি, ফার্স্ট টোপেই ঠোকরেছে, ঠিক আছে। দেখা যাক কি হয়। এ দেখো আবার টোপ লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। আবার ফেলা যাক। এ দেখো ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে, এই উঠেছে উঠেছে, উঠে গেছে উঠে গেছে উঠে গেছে। ও ভাই সেকেন্ড টোপেই মাছ পেয়ে গেছি গাইস, দেখো, ঠিক আছে। এই দেখো ওয়েট, এ দেখো পুঁটি মাছ। এই দেখো বালতি এনেছি, বালতির মধ্যে রেখে দেবো মাছটাকে, ঠিক আছে। ভাবি নিয়ে এসেই মাছ পেয়ে যাবো বলে। আবার ফেলা যাক। চারবার টোপ ফেলেছি, একটা মাছ পেয়েছি, ঠিক আছে। এটা উঠে যা, উঠলো না। দেখো এত সুন্দর ঠোকরাচ্ছে, মাছ উঠছে না।
আর সোনু কাকারও কিছু নেই। আমি তো আমার বাপের যেটুকু সেইটুকু, হ্যাঁ, তার বেশি তো আমি তো নিতে যাইনি।
কারোই
উঠ গিয়া উঠ গিয়া উঠ গিয়া উঠ গিয়া উঠ গিয়া, দেখো কত বড় পোনা মাছ খেয়ে গেছে পুঁটি মাছের ছিপে ভাই।
কারোই নিতে দেয়নি। তাহলে তোরাই মানে।
এই মাছটাকে কিন্তু আমি বাড়ি নিয়ে যাবো না, এই মাছটাকে কিন্তু আমি ছেড়ে দেবো, ঠিক আছে? কারণ মাছটা এখন অনেক ছোট, মাছটাকে কিন্তু ছেড়ে দিতে হবে, ঠিক আছে? কারণ মাছটা আরো বড় হবে। এই দেখো তিনটে মাছ নিয়ে এখন মাছ ধরে বাড়ি ফিরছি, ঠিক আছে? এই দেখো ছিপ, টোটোয় করে বাড়ি ফিরছি মাছ ধরে, ঠিক আছে? মানে ভাবো কতটা হাইফাই লেভেল আমি।